লটারি কেরঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং এই যে ডিয়ার লটারি এবং মাটিন লটারি এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপো লটারি তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে এই লটারি লেগেছে অনুব্রত মন্ডলের তার মেয়ে সুকন্যা মন্ডলের নলহাটির টিএমসির এম রাজেন্দ্র সিং ভাই পাপ্পু সিংয়ের আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রীর এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে সাধারণ লোকের টিকিট লাগে না এবং সোল টিকিটে কোনো প্রাইজ হয় না আনসোল টিকিটে প্রাইজ লাগে এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি এই দুজনের ব্যবসা অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে ঠিক জায়গায় হিট করেছে

ডিল করেছে তার পর থেকে এন্ট্রি দিয়েছে এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি সেগুলো বন্ধ করেছে চোর মমতা সরকারি লটারি বন্ধ করেছে আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে তিনশো টাকা রোজগার করে জনমজুর ভ্যান চালক টোটোওয়ালা দুশো টাকা ডিয়ার লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে অনেক বাড়িতে দুপুরে খাওয়া হয় না এই লটারির জন্য দাদা রাস্তা থেকে সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে হঠাৎ করে টিকিট বুকিং ক্যান্সেল হয়ে যাচ্ছে সরকারি কি বাসে যারা এত বড় বড় ট্যাপ খেয়ে নিচ্ছে তারা বাস উধাও করে অসুবিধা এত বড় ট্যাপ কি করে ঢুকিয়ে খাচ্ছে কোথায় রাখছে বাবা হাজার হাজার পনেরোটা জনায় আটশো ছত্তর কত বড় পেট মুখের কত বড় ঝাড়গ্রামে যান আগে সাড়ে তিন লক্ষ টাকা করে সিসিটিভি আপনার বাড়িতে আছে তো সিসিটিভি খুব ভালো সিসিটিভি আঠেরো হাজার টাকা দাও গমা কিনলে দশ হাজারে পাওয়া যায় ওরাই তো কাগজ দিচ্ছে সব ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবো না ট্রান্সফার করে দিল আপনি বলুন আমি বলি বিরোধী দলটা তার কাজ তো এটা বিজেপির তো সেটিং অপোজিশন নয় সিপিএম ছিল কংগ্রেস ছিল সেটিং ছিল বিজেপি লড়ছে লড়ছে বলে চুরি গুলো সামনে ধরা পড়ছে তার ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার উত্তর দিনাজপুর হলেও নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয় বিকাশ ভবনের তথ্য যাচাই করে অনুমান নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর তার পরিবার চোর সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা তারা বলছে উনি ঝাড়ছেন এত আমি যদি পাঁচটা ট্যাপের পঞ্চাশ হাজার ঝাড়ি ক্ষতি করি

অশোক মহাপাত্ররা এখানে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন পার্টিটা উঠে গেছিল দু পরে। এক সালের পরে পার্টিটা পার্টিটা উঠে উঠে গেছে গেছে ঢুকিয়েছি মমতা ব্যানার্জির রাস্তা চিনতো নাকি দু হাজার দশ তিরিশা জুলাই লালগড় নয় আগস্ট লালগড়ের সভা এমন জায়গা নেই যে জায়গায় আমি আসিনি

কুর্মীদেরকে কুর্মীর মতো বলে আর জনজাতিদের বলে তিনি কুর্মী এবং জনজাতি যেটা দুটো প্রাচীন জনগোষ্ঠী তাদের যে একতা ছিল সেই একতা নষ্ট করেছে মমতা ব্যানার্জি এই যে ভগবান বিরসা মুন্ডা ওর বাবা মুন্ডা আর মা হচ্ছে মাহাতো দাদা দশ বছর জনজাতিদের এই দুটো প্রাচীন গোষ্ঠীর একটা সিমেন্টিং রিলেশন ছিল মমতা ভাগ করেছে এখানে কুর্মীদেরকে এসটি দেবে বলে চিঠি লিখে এসটি দেরকে বলেছে ওরা নিয়ে নিবে তোমরা বাধা দাও আবার কুর্মীদেরকে বলেছে জনজাতিরা বাধা দিচ্ছে তাই দিতে পারছে না এটা মমতার কাজ মমতা বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায় ভাইপোকে প্রতিষ্ঠিত করতে চায় আর হাজার হাজার কোটি টাকা লুট করতে চায় জঙ্গল মহল আমার জায়গা আমি মেদিনীপুরের ছেলে আপনি প্রশাসনিকভাবে তিন ভাগ করেছেন তেরো ভাগ করুন মেদিনীপুর মেদিনীপুরে থাকবে বিদ্যাসাগরের মাটি মেদিনীপুর মেদিনীপুর দাদা দশ বছর আগে আত্মহতার চেষ্টা করতে গিয়ে কিছু আমি ওনার ওনার কথার উত্তর দেবো না মহামানব